আমাকে গালি দিলে আমি চুপ করে থাকতে পারি, আমার মা বাবাকে গালি দিলে চুপ থাকতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছিঁড়া হবে মুসলমান, ঠিক কিনা জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য মুসলমান সাধারণ বিষয় নিয়ে বেশি কথা বলে না, কিন্তু যখনই নবীকে গালি দেওয়া হয় এদেশের মুসলমান ঘরে বসে থাকতে পারে না। এই দেশের ভিতরে আসাদ নূর, তাসলিমা নাসরিন সহ আরো কত নাস্তিক আলেমদেরকে গালি দিল, আমার নবীকে গালি দিল, কোরআনের বিরুদ্ধে কথা বলল। আলেমরা যখনই হক কথা বলেছে, আলেমরা যখনই কোরআনের কথা বলেছে, তখনই তাদেরকে জেলখানায় ভরা হয়েছে। আজ পর্যন্ত দেশে আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, কত আন্দোলন আমরা করলাম, বাইতুল মোকাররমের সামনে আন্দোলন করেছি, ঢাকার প্রান্তে প্রান্তে আমরা আন্দোলন করেছি। এত আন্দোলনের পরে লক্ষ কোটি জনতা যে কথাটা বলল, যদিও তারা বলেছে ক্ষমতার উৎস জনগণ, জোরে কন নাউজুবিল্লাহ। আগে নাউজুবিল্লাহ বলেন, ক্ষমতার উৎস জনগণ না আমার আল্লাহ। জোরে কোন কে? আল্লাহ। ক্ষমতার উৎস তো আমার আল্লাহ। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দান করেন। আবার কেউ যদি বলে দুই হাজার চল্লিশ সালের আগ পর্যন্ত কেউ আমার নামাতে পারবে না, আল্লাহ কয় দুনিয়ার কোনো মানুষের নামানো লাগবে না, তোদের মতো নাস্তিক বেঈমানগুলো নামানোর জন্য আমি আল্লাহই যথেষ্ট। জোরে কোন ঠিক না বেঠে? এই দেশের ভিতরে রাস্তার টাকা যারা চুরি করেছে, এই দেশের ভিতরে জনগণের চাউল যারা চুরি করেছে, জনগণের কম্বল যারা চুরি করেছে, জনগণের বাথরুমের টাকা পর্যন্ত চুরি করছে, যেরকম ঠিক না বে ঠিক? জনগণের তেল যারা চুরি করেছে, রডের বদলে যারা বাঁশ দিয়েছে রাস্তার ভিতরে, এরকম শত শত না, একটা সুরকে যদি বাংলাদেশের ভিতরে বাইতুল মোকাররমের সামনে হাত কেটে দেওয়া হতো, স্বৈরাচারীরা হেলিকপ্টার দিয়া বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ নিতে পারতো না, ঠিক কিনা বলে? সেই চুরির শাস্তি দেওয়া হয় নাই। আজকে সবাই চুরি করার সাহস পেয়েছে। এই জন্য ডক্টর ইউনূস সাহেব এখন আছে, আগামীতে কি আসবে জানি না, কিন্তু যে আসবে এই বাংলাদেশে কোরআনের আয়াত দিয়া, বাংলাদেশে কোরআনের রাজ যদি আপনি কায়েম করে দিতে পারেন, এই বাংলার মানুষ আপনাকে সারা জীবন চাইবে। যতদিন পর্যন্ত কোরআনের রাজ এই বাংলাদেশে কায়েম হবে থাকবে, ততদিন পর্যন্ত মানুষ আর অশান্তিতে থাকবে না। এই দেশের মানুষ ডিমের ভিতরে যেরকম কুসুম নিরাপদ থাকে, এই দেশের মানুষও আল্লাহর কোরআনের মাধ্যমে তেমনই নিরাপদ থাকবে, ঠিক কিনা জোরে বলে?
আল্লাহর কোরআনের বাইরে আজ চোরের বিচার হয়েছে, যত চোর জেলে গেল। আমি শুনেছি, আপনারা শুনেছেন কিনা জানেন জানি না, এই দেশের ভিতরে সবচেয়ে নিম্নমানের শাস্তি ছিল চোরের শাস্তি, সবচেয়ে নিম্নমানের শাস্তি। আর এই দেশের ভিতরে সবচেয়ে উচ্চমানের শাস্তি ছিল গরু রশি দিয়ে বেঁধে বেঁধে এরপরে ইঞ্জেকশন দিয়ে হত্যা পর্যন্ত সর্বোচ্চ শাস্তি ছিল আলেমদের বিরুদ্ধে। কথা ঠিক না বেঠে? সবচেয়ে নিচু মানের শাস্তি দিল চোরদের জন্য। আর যারা বড় বড় চুরিও করেছে, ধরাও খাইল, এদের বিচারটা করবে কে? আমি আমি যদি ভুল করি, আমি যদি চুরি করি, আমার যদি রশি দিয়া বাঁধা হয়, রশি যদি চুরি করে তাহলে রশি বাঁধবেন কি দিয়া? কাজী কাজের কাছে বিচার দিবেন, বিচারকের কাছে আপনি বিচার দিবেন। আর বিচারক নিজেই যদি হয়ে যায় চোর, তাহলে উনি কি বিচার করবে আর চোরের? হ্যাঁ, উনি আর কি বিচার করবে? এই জন্য আমাদের নেতারা, এদেশের ভিতরে যারা নেতা হবে, এদেরকে কোরআনের কথাগুলো জানার দরকার আছে না নাই? বিগত পনেরো বছর নেতা হয়েছে, আরে এমন নেতা, এই তো বললাম কয়েকদিন আগে, কোরআন শরীফ পড়তে পারে না নেতা, ওটা আবার কিসের নেতা? নেতা হলে আগে কোরআন শরীফ পড়তে পারা লাগবে, ঠিক কিনা বলেন? যার ভিতরে কোরআন নাই তার ভিতরে আলো নাই, যার ভিতরে কোরআন আছে তার ভিতরে আলো আছে, যার ভিতরে কোরআন নাই নবী বলেন এর ভিতরে শুধু অন্ধকার আর অন্ধকার। এখন সেই আছে অন্ধকারের ভিতরে, আপনার আলোর পথ দেখাবে কিভাবে, ঠিক কিনা? এই জন্য নেতা যদি হতে হয় তাকে আগে সূরা ফাতিহা দিয়ে কমপক্ষে দশটা সূরা সে পারুক, কোনো সমস্যা নাই। ওই নেতা যেখানে আসবে নেতা সেখানে ইমামতি করবে। থানার ওসি যে হবে ওসি সাহেব কোরআন পড়া লাগবে, থানাতে ওসি সাহেব ইমামতি করবে। এরপরে রাষ্ট্রের দায়িত্ব যারা থাকবেন, বিচারপতি যারা থাকবেন, তারা হবে ইমাম। এখনো কাবা করে আপনি গিয়ে দেখেন আব্দুর রহমান সুদাইসি সহ অসংখ্য আলেমের পিছনে আল্লাহ মানে নামাজ পড়ার তৌফিক দিলেন। সম্মান কত! বাংলাদেশের হুজুর যখন একজন বলেছে হুজুর হুজুর কি খবর, হুজুর কি খবর, এমনি জিগায়, এমন লোক আছে না নাই? হুজুর দেখলে টেরা চোখে চায়, এরকম আছে না নাই? ভিতরে ঝামেলা, ভিতরে শয়তানি, এটা সব শয়তানের দল। কার দল? ওলাইকা হিজবুশ শয়তান। হুজুর দেখলে তো চুলকানি কেন? হুজুরের ভালো অবস্থান দেখতে পাবেন, হুজুর এত টাকা দিয়ে কি করে, এত দামি গাড়ি দিয়ে কি, হুজুর হুজুর থাকবে বেড়ার ভিতরে, হুজুর এতিমখানা গিয়ে কালেকশন করে খাইব। চিন্তাগুলো কি ঢুকছে দেখেন। অথচ আরবে গিয়ে দেখেন আমি তো আরবে কতবার গেলাম, যতগুলো ইমাম দেখলাম, আমার বাংলাদেশের ইমাম আলহামদুলিল্লাহ কাতারে সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ। কোন ধর্ম মন্ত্রণালয়ে, ধর্ম মন্ত্রণালয়ের মসজিদে আমি নিজেও নামাজ পড়াইছি আলহামদুলিল্লাহ। কেমনে পড়াইছি? যে আমাদের বাংলাদেশে যেহেতু ইমাম সাহেব, আমি গেলে আপনি পড়ান ভাই, আজানও দিছে, নামাজও পড়াইছি সেখানে ধর্ম মন্ত্রণালয়ে কাতারে। ওই যে কাতার বলেন, দুবাই, কুয়েত, সৌদি আরব, সেখানে ইমাম যারা এরাই হলেন বিচারপতি। জোরে কোন মারহাবা। আজকে আমাদের দেশের ভিতরে হুজুরা যদি কোনো কথা বলে এটা আমরা উড়ায় দেই না। কোরআনের শিক্ষা যার ভিতরে যত বেশি সে তত জ্ঞানী। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা রহমানের প্রথম চার আয়াত দেখেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ বললেন দয়াময় তিনি, কোরআন শিখালেন যিনি, মানুষ বানালেন যিনি, আর তাদেরকে জবানেই সুন্দর ভাষা শিক্ষা দিলেন যিনি, তিনি কে? আল্লাহ বলেন যত দয়া আমি তোমাদের উপর করেছি সবচেয়ে বড় দয়া হচ্ছে আমার কোরআন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা তো সূরা রহমান অনেক বড় ব্যাখ্যা, অল্প আমি বলছি এক মিনিটের ভিতরে। আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আল্লাহ বললেন কোরআন শিক্ষা দিলেন যিনি, মানুষ বানালেন তিনি। আমরা তো দেখলাম মানুষ আসলো আগে, কোরআন শিখলো পরে, কিন্তু আল্লাহ বললেন কোরআন শিখালাম আগে, মানুষ বানালাম পরে। তার মানে জন্মগত মানুষ হলেও খাঁটি মানুষ, আসল মানুষ, গুণগত মানুষ হওয়া যায় না। আল্লাহর কোরআন না শিখতে পারলে মানুষের মতো মানুষ হওয়া যায় না। আল্লাহর কোরআন যদি না শিখেন, আল্লাহ বলেন মানুষের মতো মানুষ হতে পারবে না। একজন কুকুর, একটা কুকুর আসহাবে সূরা কাহফে এসেছে, সাতজন যে গুহাবাসী ছিল, ওই সাতজন গুহাবাসীর সাথে একটা কুকুরও জান্নাতে যাবে কি যাবে না? শুনছেন আপনারা? আল্লাহর কোরআনের এই কথা আল্লাহ বলছে কুত্তাটাও জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। একটা কুকুর হয়ে যদি কুকুরটা জান্নাতে যায়, আর আমি আপনি যদি আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে যদি আল্লাহর কোরআন না শিখার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হয়, বলেন তো সেই কুকুর ভালো না আমি ভালো? সেই কুকুরটা ভালো। একটু আগে বললাম মানুষ হইল ফেরেশতার চেয়ে দামি, ওইটাও কার কথা?
ওইটাও আল্লাহর কথা। তাইলে আল্লাহর কথা আবার দুই রকম হয় কেমনে? এক জায়গায় ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এটা হইল একটা। আরেক জায়গায় কয় আল্লাহ উলাইকা কাল আনআমি বালহুম আদল, এক জায়গায় কয় ফেরেশতার চেয়ে দামি, আরেক জায়গায় বললেন মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট। আল্লাহর কথা তো দুই রকম হতে পারে না। আল্লাহর কথা যদি দুই রকম না হয় তাহলে আমরা বোঝার ভুল, আমরা অনেকেই বুঝি না, এই জন্য মনে করি ওই জায়গায় এটা, এই জায়গায় এটা কেমনে কি। না না, কোরআন যদি আপনি শিখতে পারেন, আপনি যদি নামাজি হয়ে যান, আপনার সম্পর্ক যদি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর সাথে যদি সম্পর্কটা আপনার হয়ে যায়, তাহলে আপনি ফেরেশতার চেয়ে বেশি দামি। আর আপনার ভিতরে যদি কোরআন না থাকে, আপনি যদি কোরআনের বিরোধী হয়ে যান, তাহলে কুকুরও ভালো, কারণ কুকুর মালিক চেনে। আর আল্লাহ আপনাকে কোরআন চিনার জন্য দুনিয়াতে পাঠাইলো, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইলো। কুকুর মনিব চিনলো, কুকুরকে তার মালিক একটা হাড্ডি দেয়, বিড়ালকে তার মালিক একটা মাছের কাঁটা দেয়। এর কারণেই এই বিড়াল এই কুকুর মালিককে বলে যায় না, যতই মারে কুকুর তার বাড়ি থেকে বের হয়ে যায় না। কিন্তু মানুষ কত কুকুরের চেয়ে নিকৃষ্ট। দেখেন, আমার আল্লাহ বানাইলো, আমার আল্লাহ খাওয়াইলো, আমার আল্লাহ বলার ক্ষমতা দিল, আমার আল্লাহ চলার ক্ষমতা দিল, এরপরেও যদি মানুষ আল্লাহরে না চিনে, এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, ওই মানুষটা ভালো না ওই কুকুরটা ভালো?